তোর একটা থাবা দিয়ে একদম দাঁত ফেলাই দিবা না বেয়াদব কোথাকার।
দে থাবা দে, আমি আমি ওই না, আমি দাঁড়িয়ে থাবা দে পাগল, এদিকে আয়।
তুই কোন দিকে?
এ কি এ? এই দেখ এই দেখ,
আচ্ছা ঠিক আছে। শোন, তোর মার্কা কি?
আমার মার্কা কি? আমার মার্কা নৌকা।
আরে নৌকা কি এবার আছে নাকি? সব তো নিষিদ্ধ করা হয়ে গেছে।
ও নৌকা নেই, আমি ভোটের মাঠে এই জন্য যাবো না।
আমি মিজাজটা কন্ট্রোল করলাম, কারণ নির্বাচনের সময় এসব গোলমাল মারামারি করা যাবে না, তাহলে দুই থেকে সাত বছর কারাদণ্ড দিতে পারে। একটা কথা আমি বলছি শোন, তুই ভোটের মাঠে যাবি, তোর যে মার্কা পছন্দ হয় সেই মার্কায় ভোট দিবি, কিন্তু ভোটের মাঠে তুই যাবি।
ক
কেন যাবি?
কেন
ভোট হইল তোর অধিকার। You this is a নাগরিক অফ কান্ট্রি my Bangladesh. তুই যেহেতু বাংলাদেশের একজন রাইট নাগরিক, সুতরাং তুই ভোটের মাঠে যাবি, ভোট দিবি, এটাই তোর অধিকার। এবং মার্কা বুঝে ভোট দিবি, এই কথাটা যেন মনে থাকে।
তুই কি হুমকি দিচ্ছিস না আমার?
কোনো হুমকি না, দেশের জন্যে, জাতির জন্যে, কল্যাণের জন্যে এই সিদ্ধান্ত বারো তারিখে তোমাকে নিতেই হবে। যদি তুমি বারো তারিখে সিদ্ধান্ত নিতে ভুল করো, তাহলে দেশ এক অমানিসার অন্ধকারের দিকে ধাবিত হতে পারে। যেই অন্ধকার আগে বলেছিল সাইদি যে আমানিসার কালো আধার নেমে আসবে, শুভে সাদিক অসম্ভব। আর এমন নাইট আসতে পারে যে শুভে সাদিক হবেই না। কথাটা মনে রাখতে হবে।
আচ্ছা দেখ পান দেখ পান যা।
দেখপান না, তুই দাবি আর ন্যায় ইনসাফের প্রতীক একটা ভোট দিবি। আল্লাহ তৌফিক দিক, আমিন। কথাটা মনে রাখিস।
আচ্ছা ঠিক আছে যা।